বুঝছ?
হুম।
রোডন দেখো তো এখানে কয় ডিবি দেখায়?
এখানে নাইন ডিবি।
ঠিক আছে, একদম ডাইরেক্ট ওডিডিআর কোন মডেল থেকে ছাড়তেছে কয় ডিবি?
হুম হুম Nine DB.
নয় দশমিক পঁচিশ, ঠিক আছে।
হুম
তাহলে আমরা লিখি নয় দশমিক পঁচিশ। এটা একটা কোন মডেল থেকে ছাড়তেছে। এই ডিবিসির স্পিডার দাও, এটা বাদ রাখলাম। এটা কি ডিবিসি? ডিবিসি কোনটা? এটা না?
হুম
ডিবিসির স্পিডারে কত ডিবি খায় এটা একটু চেক করি। এটা ডিবিসির ওয়ান is to four,
হুম দেখা যাচ্ছে।
ওটা কি আর্টিলিং এর এক একটা? ওটা বড় বড় না?
না না।
ডিবিসির ওয়ান is to four, ঠিক আছে। এই যে ওয়ান is to ফোরের আপাতত দুইটা মাথা আমরা জোড়া দিছি, দুইটা।
হুম হুম
হ্যাঁ, দুইটা মাথা, কোন মাথা দিয়ে কত বের হয় এটা আমরা চেক করব। এটাতে কত বের হইছে?
এক দশ এক দশমিক পনেরো
এক দশমিক পনেরো,
পনেরো ডিবি।
পনেরো ডিবি।
তাইলে মাইনাস এক দশমিক ওয়ান ফাইভ, তাহলে কয় ডিবি খাইছে?
পনেরো।
আট ডিবি, ঠিক আছে।
আট ডিবি।
একটাতে আট ডিবি লস। তাহলে আরেকটা দেখি, নয় দশমিক পঁচিশ ছিল না?
হুম।
আরেক মাথা কোনটা? মোটামুটি কি কাছাকাছি, ঠিক আছে।
কাছে কাছে। হুম।
মাইনাস এক দশমিক আঠারো, প্রায় আট ডিবি, ঠিক আছে।
আট ডিবি।
আট ডিবি লস,
হুম।
ডিবিসিতে কত করে লস হচ্ছে?
আট ডিবি করে।
আট ডিবি লস।
আট ডিবি করে। তো এই দুই মাথার যে দুইটা মাথা আছে, দুই মাথার ভিতরে একটু কম বেশি হচ্ছে, ঠিক না?
হুম
এটা জোড়ার কারণে হতে পারে।
হুম
তাহলে IT link এর স্পিডার দাও তো, IT link এর স্পিডার দাও, ঠিক আছে।
হুম।
এটা কি IT link এর স্পিডার? এটা One is to four.
হ্যাঁ। Four.
এটা দেখি কয় ডিবি হয়। হ্যাঁ, তো আমরা ইনপুট দিলাম, আউটপুট চাই।
হুম।
কত কত ছিল? নয় দশমিক পঁচিশ না?
দশমিক। হুম।
মাইনাস
ওয়ান দশমিক হুম
ওয়ান দশমিক সাতানব্বই, সাত ডিবি, ঠিক আছে।
সাত ডিবি।
তাহলে ডিবিসির থেকে একটু কম আছে, এক ডিবি হইলেও কি আছে, মোটামুটি কম আছে না?
হ্যাঁ, কম আছে। হুম।
আরেকটা দেখি,
এটা
দুই দশমিক
তাহলে
বিয়াল্লিশ না তেইশ
বিয়াল্লিশ
নয় দশমিক পঁচিশ মাইনাস
মাইনাস দুই দশমিক পঁচিশ
দুই দশমিক পঁচিশ, ষাট ডিবি।
সাত সাত ডিবি হতে পারে।
তাইলে আমরা আপাতত এটা জোড়ার কারণে বেশ কম হতে পারে, ঠিক না?
হুম
তাহলে আমরা বুঝতে পারলাম যে ডিবিসিতে আট ডিবি আর আইডি লিঙ্কে কি মোটামুটি ষাট ডিবি, ঠিক আছে?
হুম হুম
এখন যারা ইউজ করে, যারা ইন্টারনেটের ব্যবসা করে, এখন এরা ডিসাইড করবে যে কম টাকা দিয়ে ডিবিসির স্পিডার নিবে নাকি বেশি টাকা দিয়ে IT লিঙ্কের স্পিডার নেবে। হ্যাঁ, এই ভিডিওটা আসলে সর্বসাধারণের জন্য প্রচার করার জন্য দেওয়ার একটা ই ছিল যে, ও আরেকটা জিনিস, ওই তুমি ওই যে মোটা প্যাসকোড আছে না, একটা মোটা প্যাসকোড দাও তো দেখি এটাতে লস হয় কিনা, আমরা একটা জিনিস দেখি।
হুম আচ্ছা আচ্ছা।
একটা মোটা প্যাসকোড রাখছিলাম না,
মেশিনে মেশিনে মনে হয় মেশিনের না।
একটু পাউজ করো তো ভিডিওটা।
হুম
এই যে এটা হচ্ছে আমার কাছে একটা মোটা প্যাসকোড, ঠিক আছে?
হুম হুম
তো নয় দশমিক পঁচিশ পাইছিলাম না আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ ডিবি।
ফাইভ
এটা কত?
পাঁচ।
তাহলে সমস্যাটা কিসে হচ্ছে? এই পুরা এত ডিবি লস কি, এত ডিবি লস করে প্যাসকোডে? দেখি প্যাসকোড এটা চিকনটা দেখি, এদিকে ধরো এদিকে ধরো। আবার ওই কি বলে, যারা ভিডিও দেখতেছে তারা মনে করবে যে আমরা আবার মানে এডিট মাইরে দিছি, ঠিক আছে?
স্ক্রিপ্টেড ভিডিও বানাচ্ছি। হ্যাঁ
আমাদের আসলে আমরা নিজেরা আইএসপি ব্যবসায়ী। দেখি মনে এই এক ডিবি লস
কিলে
পাস করে
প্যাসকোডে,
আমি তো জানি এই জন্য তো
হ্যাঁ এই চিকন প্যাসকোড আর মোটা প্যাসকোডে,
না সিঙ্গেল পাস করে মোটা পাস করে ফ্যাক্টর না, পাস করে ফ্যাক্টর।
হ্যাঁ এক ডিবি লস, ঠিক আছে?
হুম হুম
আবার দেখাই,
এক ডিবি না আরো বেশি না, এটা তো আট ডিবি দেখাইছে না এখন, তাহলে ওটা তো ষাট ডিবি দেখাইছে, তাহলে ষাট ডিবি লস না।
হুম আচ্ছা এদিকে ধরো, এই একবারে, ঠিক আছে?
ধরো এটা দেখো, এটা দেখো, আমি তোমাকে
দেখি ওটা, এটা তো মোড়া,
আমি তোমাকে আমি তোমাকে মূল জিনিসটা বুঝাই বলি। এটা দেখো, পড়ানো কোথায় এখানে
আচ্ছা এটা লাগাইলাম, হ্যাঁ
হুম হুম
তুমি একটা আছে যে ওটা দিছো ইকম ইকম ইকম
এ লাগাইলাম।
মাইনাস এত বেশি, মাইনাস চোদ্দো।
মনোজ দা, এই সমস্যাটা কি জানেন? আমি আপনারা দেখাই। এটা প্রবলেমটা হচ্ছে কোন জায়গায়? চিকন প্যাসপোর্টটা কই?
মোড়া।
দুইটা একটু ধরে দেখেন তো, একটু বাঁকা আছে কিনা মাথাটা। একটা মাথা বাঁকা না?
না, মাথার দুটোটা একটু ইয়ে আছে কিন্তু।
এখানে লাগান তো, আপনি লাগান, এদিকে লাগান, চিকনটা লাগান আর মোটাটা লাগান, লাগান। এ মনে করেন এই মোটাটা এই মাথা লাগাই রাখছি, ঠিক আছে?
হুম, কোথায় লাগাইতাম?
লাগান,
ফোন মডিউলে।
ফোন মডেল লাগান, এটাতে এটাতে লাগান, এটাতে লাগান, হ্যাঁ লাগান। সেটা খুলে ফেলি, ঠিক আছে? লাগাইছেন, এখানেও লাগান, ভালো করে লাগান। কত দেখায়? মাইনাস তেরো।
হুম,
শুধু এই একটা প্যাসপোর্ট, আর মাঝখানে কোনো কিছু আছে?
হুম,
আপনি প্যাসপোর্টটা খুলেন, খুলেন। এখন চিকনটা দেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা ই সাফে ফেলাইছেন না, খোলেন। এখন চিকনটা দেন, এটা না, এটা না, এই যে এটা, এটা, এটা দেন, দেন, দেন। কি বুঝলেন?
এটা বেশি, এটা কম কেন?
কত তফাৎ, বিশাল বিশাল।
হুম, এখন কি এটা এটা বলতে ভালো?
তো এটাই তো ভালো, বিশাল তফাৎ।
কত ভাই? নয় ডিবি আর ওটাতে?
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্ত রাখো, লম্বা হয়ে যাবো, বন্ধ।
এটা করার আগে।